হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আশা করি আপনারা সবাই ভালো আছেন।
অনেক অনেক আপনারা ভালো আছেন।
হয়তো দেশের এই পরিস্থিতি কেহ আপনারাও ভালো নাই, আমরাও ভালো নাই।
বাংলাদেশের মানুষ
আর এই যে শরবতটা একটা মা তৈরি করে কিসের জন্য, একটা বাচ্চা দুপুরবেলা আসবে, সে বাচ্চাকে শরবতটুকু দিবে, বিকালবেলা আসবে প্রচণ্ড গরমে সে।
আমরাও ভালো নাই। এই যে শরবতটা দেখতেছেন, এই শরবতটা একটা মা রেডি করে তার বাচ্চাকে খাওয়ানোর জন্য, কিন্তু সে বাচ্চাটা আসে কিনা, তাও তার মায়ের মনটা কতটা ফেটে যায়, তার বাবার যে কতটা কষ্ট যায়, সে একটা বাচ্চা সে বোঝে।
কিন্তু ঢাকা শহরে একটা পানির দাম যে হচ্ছে 20 টাকা দামের, 40 টাকা দামের বোতল যে এখন 600 টাকা হয়ে যাবে কেটা জানে। আসলে আমাদের বাংলাদেশের মানুষ এত অস্বাভাবিক, এত খারাপ,
হে আল্লাহ, যাদের বাচ্চাগুলো এভাবে চলে গেছে, আল্লাহ সে প্রত্যেকটা বাবা মাকে তুমি হেদায়েত দান করো আল্লাহ, তাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করো।
কেউ কারো পাশে থাকতে চায় না। শুধু হচ্ছে যে এইরকম বিপদের সময় এরা শুধু ফোন, মিডিয়া মাধ্যম নিয়ে ব্যস্ত।
আল্লাহ সবই তো তোমার উপরে গেছে, কিন্তু সবাই বিপদের মানুষ বুঝতে বাংলাদেশের পুরো বিশ্বের মানুষ বুঝতেছে, ওরা বুঝতেছে আল্লাহ তোমার উপর কিন্তু বিশ্বের হয়ে একটা বাচ্চা প্রাণ কি বাঁচবে?
কিন্তু এখন যে দেশের অবস্থা, আল্লাহ সবাইকে তুমি হেফাজত করো, প্রত্যেকটা বাবা মাকে আল্লাহ সুস্থতা দান করো আল্লাহ। হে আল্লাহ, এই কারো ছেলে গেছে, কারো মেয়ে গেছে, কারো বোন গেছে, কারো ভাই গেছে, কিন্তু এই যে ছোট ছোট শিশুগুলো অকালে চলে গেল।
ছোট ছোট বাচ্চা, শিশু বাচ্চাদেরকে আল্লাহ দয়া করে জান্নাত দান করো আল্লাহ। প্রত্যেকটা বাবা মাকে আল্লাহ সুস্থতা দান করো আল্লাহ। এই শরবতটুকু বাচ্চাগুলো এসে পারলো, তাহলে একটা মায়ের কতটা না কষ্ট হতে পারে।
দেশের মানুষ যে এত নিষ্ঠুর, এত পাষাণ। 40 টাকা 50 টাকা একটা বোতলের দাম, সেখানে তারা 600 টাকা করে একটা বাচ্চা পানির জন্য এতটা হাহাকার যে সে পানির বোতলটুকু কিনে নিয়ে বাচ্চাটাকে খাওয়াবে, কিন্তু সেই সময়টুকু দোকানদাররা দিচ্ছে না কেন?
কিন্তু আমরা বাংলাদেশের মানুষ সবাই নিজেকে নিয়ে ব্যস্ত। এত হচ্ছে যে মানুষ মানে হচ্ছে যে বাঁচানোর চেষ্টা না করে সেখানে ভিডিও মিডিয়া ছড়ানোর ভিডিও করার জন্য তারা ব্যস্ত হয়ে পড়েছে।
হয়তো কারো পকেটে ওই সময় 600 টাকা ছিল না, প্রত্যেকটা গার্জিয়ানের পকেটে এই সময় তো 600 টাকা থাকার কথা না। সবাই কি অ্যাবিলিটি এক? আসলে সবাই অ্যাবিলিটি এক না।
কিন্তু আমরা মানুষ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি না।
অনেকের 600 টাকার বাজার 6 দিন চলে যায়, অনেকের 600 টাকার বাজার একটা ঘন্টাও যায় না।
এটাই আমাদের বড় ব্যর্থতা, এটাই আমাদের বড়। এই এক গ্লাস পানির দাম এখন হচ্ছে যে এক গ্লাস পানির দাম ছিল 2 টাকা 5 টাকা, সে হচ্ছে 1 লিটার পানির দাম 600 টাকা করেছে।
কিন্তু সবারই কি অ্যাবিলিটি সমান? কিন্তু ওই সময় দোকানদাররা এরকম আচরণ করলো, আসলে এটা ঠিক না। কারো মা হারাইছে, কারো বোন হারাইছে, কারো কোলের সন্তান হারাইছে, কারো ছেলে হারাইছে, কারো মেয়ে হারাইছে, কিন্তু যার গেছে সেই তো বোঝে।
কেন মানুষের প্রাণ বাঁচানোটা অনেকটা ফরজ। মানুষ না খেয়েও একজন আরেকজনকে দেয়, কিন্তু বাংলাদেশের মানুষ এই সময় আলু কোথায় বিক্রি করে কম দাম বেশি, রিক্সা 40 টাকা 50 টাকা, সেখানে 1000 টাকা নিচ্ছে।
আমরা সবাই দেখতেছি, শুধু কষ্ট অনুভব করতেছি, কিন্তু তাদের যন্ত্রণাটুকু তারাই উপভোগ করতেছে।
কেন নিচ্ছে? এটা কি আমাদের মানবিক সুবিচার?
আসলে এই এতটুকু সন্তান কিভাবে হচ্ছে যে দেশ থেকে চলে যাবে, পৃথিবী থেকে বিদায় নিল।
আসলে সেটা না। বিপদে পড়লে বোঝা যায় বাংলাদেশের মানুষ কতটা কঠিন, মানুষের হচ্ছে বাস্তবতা কতটা কঠিন।
একটা মা বলেও শব্দ করতে পারলো না, একটা বাবা বলেও কি এই যে দুর্ঘটনা, এই অকারণে এত চিৎকারভাবে চলে গেল, পুরো দগ্ধ আগুনের মধ্যে চিৎকার করে বাচ্চাগুলো চলে গেল, পৃথিবী থেকে বিদায় নিয়ে গেল।
বিপদে যে পড়ে সেই বুঝে আসলে মানুষ চেনাটা যে কতটা কষ্টকর আর মানুষ চেনাটা যে কতটা দুঃখের। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ প্রত্যেকটা বাবা মাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন।
আল্লাহ সবাইরে তুমি হেফাজত করো, আল্লাহ রক্ষা করো, আল্লাহ সবাইকে তুমি তুমি আল্লাহ সবাইকে সুস্থতা দান করো।
আল্লাহ এইসব দেখে কোনো মানুষ রাতে ঘুমাতে পারতেছে না।
আল্লাহ যারা এখন হসপিটালে আছে, আল্লাহ তাদেরকে তুমি সবাইকে তাড়াতাড়ি সুস্থতা দান করো।
কি একটা অবস্থা, কারো ছেলে গেছে, কারো মেয়ে গেছে, কারো বোন গেছে, কারো ভাই গেছে, কারো কলিজার টুকরা সন্তানগুলো চলে গেছে।
আল্লাহ প্রত্যেকটা বাবা মাকে আল্লাহ সবাই সবাইরে দুষ্ট, আল্লাহ সবাইকে আল্লাহ সব সমস্যা তুমি সমাধান করে দাও।